মানুষ বুঝাচ্ছে, হিন্দু, মুসলিম, দলিত, আদিবাসী বলে কোনো কথা নাই, প্রত্যেকটা মানুষ। আমি একজন মানুষ, আমার যেমন ঠান্ডা লাগে, শীত লাগে, একজন হিন্দু ব্যক্তি তারও ঠান্ডা লাগে, তারও শীত লাগে। আপনি একজন মানুষ, আপনার যেমন ঠান্ডা লাগে, শীত লাগে, একজন দলিত আদিবাসী তিনিও মানুষ, তানারও ঠান্ডা লাগে, শীত লাগে। তো সেই জায়গায় কোনো ধর্মের দিকে না তাকিয়ে, কোনো জাতির দিকে না তাকিয়ে, কোনো পার্টির দিকে না তাকিয়ে আমি মোহাম্মদ সামির আহমেদ মনে করছি আপনাদের সন্তান যে আগামী দিন আমরা মানুষ এই পরিচয়ে আমরা সবাই এক হয়ে আগামী দিন এই রকম অনুষ্ঠান আরো করতে চাই। মনে রাখবেন, আজ থেকে 4 মাস আগে 6ই জুন আমার এই সংগঠনটার বয়স কিছু কম বেশি 5 মাস 15 দিন আজকে হতে গেছে। তো এই সংগঠনটা সূচনা করার পর থেকে জলসার চাপ বলেন বা গাফিলতি বলেন একটু ঢিলা হয়ে গেছিল। তারপরে আমার কিছু ভাইয়েরা আমাকে সব সময় বলে, ভাইজান, আপনি সংগঠনটা সূচনা করেছেন, তো সংগঠনটার দিকে একটু খেয়াল দেন। আপনি সংগঠনটা সূচনা করেছেন, সংগঠনটা কি হবে একটু চিন্তা করেন। তো সেই চিন্তা করে জলসার মাঝখানে রাত জেগে রাত জেগে জলসা করেও এবং দিনের বেলা মেহনত করে আমার কিছু ভাইদেরকে নিয়ে এই অনুষ্ঠান।